ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের প্রত্যক্ষ একটি অঞ্চলে। মূলত একটি স্টেডিয়ামের সামনে থেকে বাইক চুরির ঘটনার ফুটেজ এটি। আসলে এক ভাই তার বাইকটি রেখে খেলা দেখতে স্টেডিয়ামে ঢুকে, আর তিনি যখন ফিরে আসে ঠিক সেই মুহূর্তটাতে এখানে কোনো বাইক ছিল না। তো মূলত যেহেতু একটা স্টেডিয়াম, তো সেখানে সিসিটিভি ফুটেজ থাকবে, সেটাই তো স্বাভাবিক। আর সেই সিসিটিভি ফুটেজটা সংগ্রহ করে মূলত দেখা যায় যে বাইকটা আসলে কিভাবে চুরি করে তারা নিয়ে চলে গিয়েছিল। আসলে এখান থেকে মূলত আরও কয়েকদিন আগে বেশ কয়েকটা ঘটনা ঘটে, যেখানে বাইক চুরির ঘটনা পরিপ্রেক্ষিতে স্টেডিয়ামের কর্তৃপক্ষ সেখানে সিসিটিভি ফুটেজ লাগায়। আর এই খেলার উদ্দেশ্য আসলে তারা মূলত খেলা দেখতে আসেনি, এসেছিল বাইকটা চুরি করার জন্য। মূলত যেটা জন্য আসছিল সেই কাজটাই তারা করে চলে গিয়েছিল। আসলে এসব ঘটনা এখন আমাদের সামনে অহরহই ঘটে, যেখানে আমরা আসলে স্বচক্ষে কোনো কিছু না দেখলেও এভাবে অনেক ঘটনা কিন্তু আমাদের সামনেই ঘটে। কেউ আসলে প্রত্যক্ষভাবে কোনো কিছুই না বোঝার আগেই কাজটা করেছে। আসলে তারা মূলত এমন একটা ভঙ্গিতে ব্যস্ত, কেউ কল্পনাও করবে না এরাই মূলত বাইক চুরির ঘটনার সাথে জড়িত। আসলে আশেপাশে অনেক মানুষ চলাচল এবং কি মানুষ তারা আসছে খেলা দেখার জন্য, স্টেডিয়ামের ভিতরে ঢুকছে, আর তার মাঝে মূলত এই ঘটনাটি ঘটতেছে। আসলে যখন আশেপাশে মানুষ থাকে তখন তারা এমন একটা ভঙ্গি করে যেখানে বাইক যে তাদের এবং কি বাইকটা যে চুরি করবে তাদের কোনো আলামত তাদের আশেপাশে ছিল না। মূলত সিসিটিভি ফুটেজটাতে দেখা যায় যে তারা আসলে বাইকের আশেপাশে ছিল, আরও কয়েকজন ছিল, কিন্তু তারা আসলে এটা কল্পনাও করেনি যে এই বাইকটা আসলে তাদের না। আর এমনভাবেই কিন্তু প্রচুর পরিমাণ ঘটনা আমাদের সামনেই ঘটে, অথচ আমরা এই বিষয়গুলা স্বচক্ষে না দেখলেও বুঝতেই পারি না যে এই কাজগুলা এরাই করে। আসলে আশেপাশে বাচ্চা কাচ্চা অনেক ছিল, তাদের সাথেও সঙ্গবদ্ধভাবে সে মিলেমিশা করেছে এবং এরাই মূলত এই কাজটা করাতে ব্যস্ত। তো এখন আমার প্রশ্ন হলো যে আপনারা কি আসলে এটা দেখার পর বুঝতে পারবেন যে তারাই মূলত বাইকটা চুরি করার জন্য কলা কৌশল আঁকতেছে? আর এসব ঘটনা এখন অহরহই ঘটতেছে। যাদের বাইক আছে অবশ্যই বাইকটা সেফটি দিয়ে এবং কি নিরাপদ জায়গায় রাখবেন। হুট করে কোনো জায়গায় বাইক রেখে চলে গেলে দেখবেন যে হঠাৎ করে এমনভাবে আপনার বাইক চুরি করার ঘটনা ঘটে গেছে, আর আপনি আইসা দেখবেন যে ওইখানে আর আপনার বাইকটি নেই। আর এভাবে কিন্তু আমাদের এলাকায় নয়, শুধু বাংলাদেশে প্রচুর পরিমাণ যে কোনো এলাকায় এসব ঘটনা ঘটতে পারে। আর এদের কলা কৌশল এবং কি এদের অভিজ্ঞতা এতটাই যে এরা মূলত কয়েক মিনিটের ব্যবধানে মনে করেন যে বাইক চুরির ঘটনা ঘটিয়ে দিতে পারে।
বাইকের লক কিংবা এটা স্টার্ট করার জন্য প্রচুর পরিমাণ দক্ষ এরা। আর এই দক্ষতার জন্যই মূলত মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আপনার বাইককে তারা গায়েব করে দিতে পারে। পরিস্থিতি যেমনই হোক, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করার কথা যে আসলে বাইক চুরির ঘটনা মূলত কিভাবে ঘটে। আর এভাবেই কিন্তু লোকচক্ষুর আড়ালে অথচ হাজার হাজার মানুষ চলাচল করতেছে, সেখান থেকেও বাইক চুরির ঘটনা ঘটতে পারে। আপনি হয়তোবা লোক জমায়েত যে জায়গা, সেই জায়গা সিলেক্ট করতে পারেন, সেখানে বাইক রেখে যেতে পারেন, তবে সেটা যে নিরাপদ জায়গা সেটা কিন্তু না। আসলে যেখানে লোকচক্ষু এবং কি অনেক মানুষের যাতায়াত এবং কোলাহল থাকে, মূলত এসব ঘটনাটা তারা ওইখানেই ঘটায়। কারণ ওইখানে সবাই কিন্তু ব্যস্ত, যার যার কাজে ব্যস্ত থাকার কারণে কেউ কিন্তু সেই দিকে কোনো খেয়ালই রাখেনি। আর আপনার জিনিসটা যখন এক জায়গায় রাখলেন, সেই জায়গা থেকে যখন অন্যজন ওই জায়গায় যাবে, তখন কিন্তু অন্যজন ভাববে যে তারারই বাইক। যখন এই বিষয়টা ভাববে তখন কিন্তু আপনার আর এটা ভাবা উচিত না যে আসলে আপনি বাইকটা আসলে সেই জায়গায় আছে কিনা। আর বাইকটা চোখে চোখে রাখার প্রয়োজন ছিল, আপনি কিন্তু সেটাও করেননি। আর সেখান থেকেই মূলত এই ঘটনাটি ঘটেছে। তো আমি একটাই রিকোয়েস্ট আপনাদেরকে করব, আপনারা যারা বাইক এবং বাইকার, আপনার শখের বাইক আছে, তারা অবশ্যই ভালো সুন্দর জায়গা দেখে এবং কি সেফটি দিয়ে বাইক রাখবেন। আর সর্বশেষ কথা, বাইকে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিবেন, তাহলে হয়তোবা আপনি খোঁজ পাওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার বাইকটি আসলে কোথায় আছে, কোন রাস্তায় যাচ্ছে, সব কিছু। আর এভাবেই মূলত ওরা বাইকটা চুরি করে পালিয়েছে লোকচক্ষুর অন্তরালে, অথচ এখানে অনেক মানুষ ছিল। তাই সতর্কতা অবলম্বন করে বাইক রাখুন।